আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা, দর্শক বন্ধুরা? তে এই যে কে সকালবেলায় কেক দেখাইলাম। আমার আমার তো দুইটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিছি, একটা নাতিন হয়েছে, নাতিনটা ছোট্ট তিন বছর, আরেকটা মেয়ে লেখাপড়া করতেছে। তে বলতাছে হ্যাপি বার্থডে করবো, হ্যাপি বার্থডে করবো। তে কালামপুর গেছিলাম, দামরাই গেছিলাম সরি, যাই একটা কেক আনলাম, আইনা আমরাই কাটলাম, একটু আনন্দ করলাম আর আপুগোর সাথে একটু শেয়ার করলাম। তে আবার এক কেজি কাঁকরোল আনছিলাম, আপনারা কে কি বলেন জানি না, কাঁকরোল আনছিলাম। কাঁকরোল গেলে হলো অনেক দিন ধরে মনে চায়, অনেক দিন আগে খাইছিলাম কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ ভাজি। যেহেতু আমাদের বাসায় পুরুষ মানুষ নাই, আমি আমার নিজেরই বাজার করতে হয়, তো সেক্ষেত্রে না পুরা যখন যা তাই তো খাওয়া যায় না, কারণ নিজে বাজারে যায় একটা জিনিস আনলে সে খাওয়া যায়। মেয়ে মানুষ সবসময় তো যন্ত্র দৌড় দিয়ে বাজারে যাওয়া যায় না। তে হঠাৎ সামনে পড়লো কাঁকরোল গিলা, তারপরে এক কেজি কাঁকরোল আনলাম ষাট টাকা দিয়ে আইনা, তারপরে এই যে এখন ভাজি করব কাঁকরোল গিলারে কয়েকটা রেখে দিছি আর কয়েকটা এই যে কুচি কুচি করে এইভাবে কাটছি, কাইটা তারপরে এগুলারে আনছি কতগুলা চিংড়ি মাছ, হাফ কেজি চিংড়ি মাছ আনছিলাম পাঁচশো টাকা কেজি, মাঝারো সাইজ। আর এই যে দেন বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ চারটে বোম্বাই মরিচ আনছিল আমার মেয়ে খাবে বলে, তে তিনটে দুইটা খাওয়া হয়েছে আর একটা পয়সা গেছে গা, আর একটা রয়েছে, কইছে কি এটাও পয়সা যাবো গা, তে বাজিতে দিয়ে দিই। বাজি ধান পেঁয়াজ গুলারে ভালো করে বাইজে তারপরে হালকা একটু পানি দিলাম মশলা গিলে দেওয়ার জন্য, মশলা গিলে না হলে পুড়ে যাবে। একটু পানি দিয়ে মশলা গিলে কষাইলে যে কোনো বাজি তরকারি মশলা গিলে ভাজা বোনা কিন্তু খুব সুন্দর হয়, কালারটাও খুব সুন্দর হয়। তে সব আদা পেঁয়াজ বাটা রসুন বাটা সব ধরনের মশলাটা দিয়ে আমি এটা ভালো করে একটু কষাই নিব। কষানোর পরে আমি চিংড়ি মাছগুলো দিব। কষানোর পরে হালকা একটু লবণ দিয়ে দিলাম। তে এই যে দেখেন চিংড়ি চিংড়ি মাছগুলো মাঝারো সাইজ চিংড়ি, এই চিংড়িগুলো এখন আমি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, তে তেল ছাইড়ে দিছে, মশলা থেকে তেল ছাড়লে মশলাটা কষানো সুন্দর হয়। চিংড়ি মাছগুলো এখন ভালো করে আমি কষাই নেব।
এভাবে কাঁকরোল ভাজি কইরা খায়া দেখবেন পুরো অনেক মজা। দেখেন এই যে কি সুন্দর, এই যে চিংড়ি মাছগুলোও কিন্তু এই এই চিংড়ি মাছগুলা কিন্তু এইভাবেও খাওয়া যাবে। এখান থেকে যদি ইচ্ছা করি যে একটু খাবো তাও খাওয়া যাবে, কারণ অনেক সুন্দর বোনা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। এখন আমি এর মধ্যে এই যে বাজিগুলা দিয়ে কাঁকরোলগুলা দিয়ে দিব, কেটে রাখা কাঁকরোলগুলা। আমি পাঁচ ছটা কাঁকরোল কাটছি, এখন এর মধ্যে দিয়ে দেব। তে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি ওই সূত্র ধরে সবার ভিডিও ভিজিট করব। আশা করি সবাই ভালো আছেন। তে আমার যারা রেগুলার আপু ভাইয়ারা সবসময় যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাদের ভিডিও ভিজিট করি। অনেকেই ধৈর্য হারায় ফেলান, অনেকে ভিডিও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব উঠাই নেন, এটা ঠিক না। আমি কিন্তু কোনো দিনও এটা করি না। আমি সময় সুযোগ করে সবার ভিডিও ভিজিট করি। আমি একটা ভিডিওতে আমার কমেন্ট করলে আমি তাদের দুইটা তিনটা ভিডিও ভিজিট করে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।